ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক মার্চ দু হাজার পঁচিশে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরেই বিচার এবং ফলাদেশ করব এবং সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে এই সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ রবি এবং এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বুধ এবং বৃহস্পতি শুভকারক গ্রহ, শুক্র এবং শনি অশুভকারক গ্রহ। যেহেতু মঙ্গল চতুর্থপতি, নবমপতি, নবমপতি হওয়ার কারণে শুভকারক, বৃহস্পতি পঞ্চমপতি, অষ্টমপতি, পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই দেখুন চলে আসছি। দেখুন মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে এবং মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে আপনার ঠিক পুনর্বসু নক্ষত্রে এবং আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়তে কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং রাশি সাপেক্ষে সপ্তমভাবে রবি এবং শনি অবস্থান করছে। রবি অবস্থান করছে শতভিষা নক্ষত্রে, পাঁচই মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমেই পনেরোই মার্চ প্রবেশ করবে ঠিক কুম্ভ রাশি থেকে মীন রাশিতে এবং শনিও অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এ মাসে শনিদেবও গৃহ পরিবর্তন করতে চলেছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। বুধ, শুক্র, রাহু অবস্থান করছে ঠিক মীন রাশিতে। বুধ অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সেকেন্ড মার্চ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাবে, ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পনেরোই মার্চ বক্রতা আরম্ভ করবে। আটই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে বুধ এবং শুক্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে অবস্থান করছে এবং থার্ড মার্চ বক্রতা আরম্ভ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে, চোদ্দই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে।
রাহু ওখানে অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাহু নক্ষত্র পরিবর্তন করবে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো এ মাসে গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। যেহেতু আমি মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে আলোচনা করছি, যেহেতু মেষ রাশিতে দেখুন কোনো গ্রহ নেই, মেষ রাশির উপরে একমাত্র রবি এবং শনির দৃষ্টি রয়েছে। যেহেতু মেষ রাশিতে রবি এবং শনির দৃষ্টি রয়েছে, রবি যেহেতু রাশিপতি বা লগ্নপতি সপ্তমের স্থানে রয়েছে, সপ্তম স্থানে গোচরে প্রবেশ করলে রাশিভাবের উপর সেরকম রবি কিন্তু শুভ ফল প্রদান করতে পারেন। যেহেতু রবি শনি এখানে গোচর চলাকালীন বিষ যোগের ফল পাওয়া যায় না, এবং রবি শনি এতদিন এই জায়গাটায় থেকে ঠিক আপনাদের রাশিভাবের উপরে নানা রকম সমস্যার সৃষ্টি করেছে এবং নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা কিছু না কিছু আপনাকে ভোগ করতে হয়েছে। তবে এই মাসের ক্ষেত্রে আমি আগেও বলে গেছি, যখনই রবি এই জায়গায় প্রবেশ করেছে, যখন শনির কিছুটা কুপ্রভাব নষ্ট অতি অবশ্যই হবে, কারণ পিতা পুত্রের ব্যাপার রয়েছে, পিতা পুত্রকে কিছু দান করা বলতে পারেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু রবির একটা বৃত্তাংশ রয়েছে, যখন রবির বৃত্তাংশটি, কারণ রবি এমনিতে উত্তপ্ত কারক গ্রহ এবং যেহেতু ওর বৃত্তাংশের মধ্যে পনেরো অংশের মধ্যে কোনো গ্রহ প্রবেশ করলে সেই গ্রহটি কিন্তু দগ্ধ বা অস্ত বা তখন কিন্তু দুর্বল হয়ে পড়ে সেই গ্রহটি। তার যখন দশা অন্তর্দশা চলবে, যেমন শনি এখানে দগ্ধ হচ্ছে, অস্তমিত হচ্ছে, শনির দশা অন্তর্দশা চললে যাদের ক্ষেত্রে চলবে তারাই কিন্তু এই সময়টা একটু অশুভ ফল, যে যে ভাবগুলোর উপরে দৃষ্টি দেবে শনি, সেই ভাবগুলো এবং সেই ভাব যে ভাবের অধিপতি গ্রহ, এইগুলো তার ক্ষেত্রে নেগেটিভ বা অশুভ ফল আসবার জন্য প্রস্তুত থাকবে। এই হলো ব্যাপার। এখানে রবি শনি যতদিন থাকছে পজিটিভ রেজাল্ট আপনাদের কাছে আসবে, কারণ শনির যে কুপ্রভাবটা আপনাদের রাশিভাব বা লগ্নভাবের উপর ফেলতে পারবে না। এখানে যেহেতু তিনটে নক্ষত্রের মধ্যে আপনারা জন্মগ্রহণ করেছেন, প্রথমে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে, মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ কেতু। কেতু যেহেতু দ্বিতীয়ভাবে থাকলে সাধারণত দ্বিতীয় ভাব এবং রাশিভাবের সঙ্গে বা লগ্নভাবে, যেহেতু রবি নক্ষত্র লগ্নভাবের সঙ্গে যুক্ত, নিজের চেষ্টায় ইনকাম, কর্ম প্রচেষ্টা ইত্যাদি ইত্যাদি কিন্তু আনে। কিন্তু কেতু একটুখানি অলসতা ব্যাপার এবং এখানে দ্বিতীয়তে থাকার জন্য চোখের সমস্যা, কণ্ঠের সমস্যা এবং সবথেকে গুপ্ত পথে ইনকাম এগুলো কিন্তু করায় এবং ধন নাশও করায় কিন্তু কেতু। যদি জন্মছক মেন কথা বলবে, গোচরে এই জায়গাটা দ্বিতীয়ভাবে কিন্তু অশুভ সেরকম শুভ ফল প্রদান করতে পারে না, ধন নাশও কিন্তু ঘটাতে পারে যদি জন্মছকে অশুভ জায়গায় থাকলে। এই জায়গায় গোচরে যাচ্ছে, যদি অষ্টমভাবে থাকে এখন এখানে যাচ্ছে, তাহলে দ্বিতীয়ভাবে যাওয়া মানেই তার অর্থ নাশ করবেই বা পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা কিন্তু আনবেই। তাহলে এখানে যেটা রাশিভাবের সঙ্গে যখন যুক্ত হয়েছে কেতু, যদি শুভ থাকলে যারা জন্মগ্রহণ মঘা নক্ষত্র করেছে তারা অতি শুভ ফল এই মাসের ক্ষেত্রে পাবে। এরপরে যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে সেই শুক্র, শুক্র কিন্তু অষ্টম স্থানে গোচরে প্রবেশ করেছে। অষ্টম স্থানে শুভ ফল প্রদান করলে অষ্টম স্থানে রাহু এবং শুক্র এবং বুধ যুক্ত হয়ে যাচ্ছে, এখানে নিজভঙ্গ যোগ সৃষ্টি করবে। যোগ সৃষ্টি করলে হয়তো ফাটকা হঠাৎ কিছু লাভ এইগুলো দিতে পারে, নাহলে আবার বাধা বিপত্তি যদি জন্মছকে শুক্র ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু আপনাদের মাঝে মধ্যে যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ তাদের কিন্তু হঠাৎ লাভও দিতে পারে শুভ থাকলে, এবং অশুভ থাকলে আবার আর্থিক বলুন যাবতীয় দিক দিয়ে বাধার সৃষ্টি হতে পারে। ঠিক রবি নক্ষত্র ঠিক ওই রকম, রবিও সপ্তমভাবে সাধারণত রবি স্বামী স্ত্রীর মধ্যে ঝঞ্ঝট ঝামেলা মাঝে মধ্যে দিলেও কিন্তু বিশেষ করে অষ্টমভাবে নানান দিক দিয়ে কিন্তু সমস্যা কিন্তু আনে এবং সবথেকে গুপ্ত রোগ কিন্তু রবি কিন্তু দিয়ে চলে যায় অনেক সময় গোচর চলাকালীন অষ্টমভাবে। যেহেতু আপনার রাশিপতি অষ্টমে পনেরোই মার্চ প্রবেশ করা মানে বাধা বিপত্তি বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আনতে পারে আনতে পারে যদি রবির দশা অন্তর্দশা যদি চলে, কারণ ওখানে অষ্টমভাবে প্রবেশ করে অষ্টমভাবে অনেক আরও গলগুলো আছে, যখন আমি অষ্টমভাবে যাব তখন ওইটাকে নিয়ে আলোচনা করবো, বা দ্বিতীয় ভাব যখন আলোচনা করবো তখন আসছি। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন প্রথম পনেরো দিন ভালো ফল পেলেও ঠিক লাস্টের দিকে একটুখানি কিন্তু পনেরো তারিখের পরে নানান দিক দিয়ে একটুখানি ডিস্টার্ব আসবার সম্ভাবনা রয়েছে। এইবার আমি চলে যাচ্ছি অর্থ, এখানে রাশিভাব নিয়ে আলোচনা করলাম, নক্ষত্র নিয়ে আলোচনা করলাম, ঠিক দ্বিতীয়ভাবে অর্থ, পরিবার, বাকশক্তি এবং লাভ, ক্ষতি, অলংকার, ঋণ দেওয়া, ঋণ নেওয়া দ্বিতীয় ভাব থেকে বিচার্য। দ্বিতীয়ভাবে যেহেতু মঙ্গল আপনাদের শুভকারক গ্রহ একাদশভাবে বসে এখানে আপনাদের ঠিক দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে দ্বিতীয় ভাবের উপরে এবং দ্বিতীয় পতি অষ্টমে রয়েছে, অষ্টম ভাবে রাহুও এখানে বা রাহু শুক্র এরা মিলে সবাই কিন্তু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। তাহলে অষ্টম ভাব যেটা বলে অপ্রত্যাশিত অর্থ, মৃত ব্যক্তির সম্পত্তি, হ্যাঁ, বা পঞ্চম ভাব এখানে কানেক্টেড করছে, যেহেতু রাহু পুরা টোটাল কিন্তু টোটাল এখানে যে গ্রহগুলো সব ভাবগুলোকে কন্ট্রোল করে যাবে, যেহেতু পঞ্চম ভাবের সঙ্গে যুক্ত হয়েছে, হঠাৎ কোনো লাভ এগুলো কিন্তু দিতে পারে, সেটা সাপোর্ট করবে। একাদশভাবে মঙ্গল বসে রয়েছে, মঙ্গলও পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, এবং যেহেতু এই এবং রাহুর দ্বারা যেহেতু সব গ্রহ ভাবগুলোকে ইন্ডিকেট করে যাচ্ছে, লটারি ফাটকা এইখান থেকে মানে আসার অর্থটা বলছে। দশম কর্মস্থানে বৃহস্পতি রয়েছে, কর্মস্থানে মানে দশম স্থানে থাকা মানে ধার্মিক করায় এবং নীতিপরায়ণ, সৌভাগ্যশালী, কারণ বৃহস্পতি শুভকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে, সেও কিন্তু কর্মের জায়গায় বসে এখানে দ্বিতীয় এবং ষষ্ঠ ভাবের উপর স্ট্রং কানেকশন করছে, দুই ছয় দশ, অষ্টম ভাব পেল, পঞ্চম ভাব পেল। অষ্টম ভাব হচ্ছে বড় প্রতিষ্ঠান বোঝায়, মানে দশমের একাদশ হচ্ছে অষ্টম, বড় প্রতিষ্ঠানে যুক্ত হওয়া বা বৃহস্পতি সাধারণত বড় উচ্চ জায়গায় কিন্তু চাকরির যোগ বা কর্মের যোগগুলো এনে দেয়, উচ্চ প্রতিষ্ঠার জায়গাগুলো করিয়ে দেয়। তাহলে বৃহস্পতি যাদের জন্মছকে শুভ রয়েছে আপনাদের ক্ষেত্রে এই সময় কর্মের জায়গা, কর্ম থেকে অর্থের জায়গা আসবে, সময়ের বিনিময়ে রোজগার আসবে, এই কথাও বলছে। মঙ্গল ও নবমভাবে বসে যারা শিক্ষক রয়েছেন শিক্ষার ক্ষেত্রে অনেক জায়গায় যদি পরীক্ষা থাকে এই সময় আনতে পারে। মঙ্গল পুলিশ ডিপার্টমেন্ট নির্দেশ করে এবং ওইখান থেকে বা মঙ্গল যে জায়গায় চতুর্থ ভাবের অধিপতি ওখানে বসছে মানে টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করে রেখেছেন, কারণ এখান থেকে অর্থটা আসতে গিয়ে আমি এগুলো ভেঙে দিচ্ছি। তাহলে এই জায়গাটা কি হচ্ছে, টেকনিক্যাল লাইনটা মঙ্গল যেহেতু বুধের সঙ্গে কানেক্টেড এবং বায়ু রাশিতে বসে মঙ্গল এখানে খুব পাওয়ারফুল হয়ে আছে, এখানে শত্রু হয়ে বসলো মঙ্গল যেহেতু দুটো মানে কেন্দ্র ভাব পাচ্ছে, চতুর্থ ভাবেরও নির্দেশক দশমভাবে একাদশভাবে বসে থাকা এবং নবম ভাবের কোন কোন ভাবকে পাওয়া, এই যে জায়গাটা পাচ্ছে মঙ্গল এখানে যাদের জন্মছকে শুভ থাকবে একাই কিন্তু মঙ্গল নড়ে ভালো জায়গাটাকে পৌঁছা পৌঁছে দিতে পারে, কারণ অর্থের উপরে যেহেতু দৃষ্টি রেখেছে। অর্থ পরিবার এই জায়গাটা, তবে হয়তো দ্বিতীয়ভাবে অনেক সময় অশুভ থাকলে পরিবারে অশান্তি ইত্যাদি ইত্যাদি আনতে পারে। শুভ যাদের রয়েছে তারা কিন্তু মঙ্গলের দশা অন্তর্দশা চলে একাই কিন্তু এই মাসে কিন্তু পজিটিভ রেজাল্ট বৃহস্পতি এবং মঙ্গল কিন্তু আপনাদের দিয়ে যেতে পারে। এবং অর্থের জায়গাটা বলে যাচ্ছে ফাটকা লটারি এগুলো থেকে আসবে এই কথা বলছে, কারণ অষ্টমভাবে যে গ্রহটি বসছে এবং লটারি যদি দেয় সাধারণত এখানে অনেকগুলো যেহেতু গ্রহ বসছে, যেহেতু দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দ্বিতীয়ভাবে মঙ্গলের নক্ষত্র একাদশভাবে যেহেতু বসে রয়েছে, মঙ্গলের নক্ষত্র এখানে যখন চিত্রা নক্ষত্র দিয়ে স্টার্ট করলে চিত্রা রাহু, এই যে তৃতীয়ভাবে সাথী নক্ষত্র বিশাখা নক্ষত্র দিতে পারে, এখানে শনি নক্ষত্রও ইন্ডিকেট করতে পারে, অনুরাধা নক্ষত্র, এই জায়গাগুলোতে ফাটকা লটারি থেকে আসবার বা শেয়ার মার্কেট থেকে অর্থ আসার সম্ভাবনা দিতে পারে। কেতুর এখানে নক্ষত্রে এখানে দিতে পারে, কেতু যেটা মূলা নক্ষত্র দিতে পারে, শুক্রের নক্ষত্র দেবে না এই জায়গাটাতে, এই জায়গাগুলোতে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে যেহেতু কর্মের জায়গা এখানে পজিটিভ রেজাল্ট বলছে, কর্মের জায়গাটা পরে আমি আসছি। এবার দ্বিতীয় ভাব নিয়ে এইগুলো ফাটকা লটারি বা পরিবারে একটা টুকটাক কেতু যেহেতু রয়েছে অশান্তি আনতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে এগুলো দিতে পারে। আবার অষ্টমে রবি যখন প্রবেশ করবে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝাবুঝি যেগুলো দিতে পারে, তবে বড় ধরনের কিছু হবে না, যেহেতু মঙ্গল ও বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ পজিটিভ বা বৃহস্পতিরও চতুর্থ ভাবের উপর দৃষ্টি রয়েছে, একই ছাদের তলায় থাকবে এই কথাই বলছে। এবং চতুর্থ ভাবের এডুকেশনের জায়গার অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল একাদশ ভাবে রয়েছে, যারা বিশেষ করে কম্পিউটার লাইন নিয়ে পড়াশোনা করেছেন, ম্যানেজমেন্ট কোর্স নিয়ে যারা পড়াশোনা করেছেন এ তাদের ক্ষেত্রে বা ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এইগুলো জায়গাটা বা বৃহস্পতি এখানে কানেক্টেড হচ্ছে উচ্চ প্রতিষ্ঠার জায়গায় নিয়ে যাওয়া, বা যারা বাইরের দিকে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো, বা যারা পড়াশোনা করে রেখেছেন চাকরি পাচ্ছেন না, এই প্রথম পনেরো দিনের মধ্যে একটা জায়গাটা কিন্তু আসবার বা দেবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। মঙ্গল একাই কিন্তু পজিটিভ রেজাল্ট শিক্ষা বা কর্মের জায়গা থেকে উন্নতি দেবে। যারা বৃত্তিমূলক শিক্ষা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এই মাসে রয়েছে, কারণ দশম ভাব দিয়ে গোচরে পাস করছে বৃহস্পতি, চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। পজিটিভ রেজাল্ট এই মাসে এডুকেশন, মায়ের জায়গা। কিন্তু যারা যানবাহন গাড়ি ফাড়ি চালান তাদের ক্ষেত্রে সমস্যা দিতে পারে, কারণ অষ্টমভাবে রাহু রয়েছে, তারও কিন্তু দৃষ্টি চতুর্থ ভাবের উপর রয়েছে, ওই একটু এলোমেলো করতে পারে। মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল ইত্যাদি ইত্যাদি আনতে পারে, বা সুখের হানিটা ওই অষ্টমভাবে বসে ওরাই কিন্তু একটুখানি দশা অন্তর্দশা যাদের চলবে তাদের ক্ষেত্রে নেগেটিভিটিটা আনতে পারে। যাদের দশা মঙ্গল বা বৃহস্পতির দশা অন্তর্দশা চললে তারা কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। আর আমি চতুর্থভাবে যাচ্ছি না, পঞ্চমভাবে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে, মঙ্গল এখানে যেহেতু এবং বৃহস্পতি অধিপতি গ্রহ একাদশভাবে বসে রয়েছে, মঙ্গল সাধারণত পঞ্চমে থাকলে একটু সন্তান বিষয়ে একটু সমস্যা দেয়। যারা গর্ভবতী মায়েরা রয়েছেন, যেহেতু অষ্টমভাবে এতগুলো গ্রহের সংযোগ ঘটছে, আপনারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে থাকুন এবং কাজকর্মটা খুব সতর্ক হয়ে কাজকর্ম করুন এপ্রিলের চোদ্দ তারিখ পর্যন্ত। এবং যতটা সতর্কতা ডাক্তার পরামর্শ নিয়ে গর্ভবতী মায়েরা একটুখানি চললে আপনাদের ক্ষেত্রেই ভালো হবে। এবং যেহেতু পঞ্চমভাবে দৃষ্টি রয়েছে, একাদশভাবে প্রেম প্রীতির জায়গাটা দিলেও অনেক অনেকের ক্ষেত্রে প্রেমটাকে কাটিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পঞ্চমের কে নির্দেশক হয়ে বসে রয়েছে কিন্তু রাহু, এবং রাহু একাই কিন্তু দুই পাঁচ আট বারোকে নির্দেশ করছে, দ্বাদশ ভাবের উপর দৃষ্টি রাহুর রয়েছে। যেহেতু অবৈধ প্রেমে জড়িয়ে গিয়ে সেখান থেকে বদনাম, অষ্টম ভাব বদনাম, মান সম্মান হানি, দুর্ঘটনা, অপারেশন অষ্টম ভাব থেকে দেয়, এই এইগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যাদের দশা অন্তর্দশা চলবে তাদের ক্ষেত্রে তারা কিন্তু সতর্কতা অবলম্বন অতি অবশ্যই হয়ে যান, নাহলে কিন্তু বদনাম অতি অবশ্যই হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। বুদ্ধির বিকাশ ঘটবে অনেক সময়, অনেকের ক্ষেত্রে যখন দশা পারমিট করবে না তাদের বুদ্ধি বিভ্রাট বা সেখান থেকে আর্থিক ক্ষতি এবং পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা, এগুলো কিন্তু পঞ্চম ভাব কিন্তু বলে যাচ্ছে। ষষ্ঠভাবে যে দৃষ্টি রয়েছে, বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, মঙ্গলেরও দৃষ্টি রয়েছে এবং ষষ্ঠপতি সপ্তমে রয়েছে। শনি আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে, আমি বলেই গেছি দগ্ধ অবস্থায়, সেই কারণে শনিকে নিয়ে আমি ভাঙছি না। মঙ্গলের বা বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠভাবে গেল, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি পঞ্চম ভাবের আবার দৃষ্টি রেখেছে মঙ্গল। তার বড় ধরনের আকার কিছু নেবে না। যারা বাতে ভুগছেন তাদের ক্ষেত্রে, কারণ এই জায়গাটায় বাত বা রাহু ওই জায়গায় অষ্টম ভাবে অনেকদিন রয়েছে, অনেকের টিউমার দেয় এগুলো রাহু, টিউমার ফিউমার এগুলো যখন ভোগাবে বা পেটের সমস্যা, তাদের ক্ষেত্রে কিছুটা দশা অন্তর্দশা চলে সমস্যা দিতে পারে, নাহলে বড় ধরনের কিছু সমস্যা দেবে না। রোগ থেকে আরোগ্য লাভ করবেন এবং ভালো থাকবেন, মঙ্গল সেটা কিন্তু নির্দেশ করছে। এবং এই জায়গাটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন, বড় ধরনের কিছু রোগ নিয়ে যাবে না। সপ্তম ভাব নিয়ে আমি আগে ভেঙে দিয়েছি, আর অষ্টম ভাব নিয়েও টোটাল ভাঙা হয়ে গেছে। তবে এখানে যে গ্রহগুলো অলরেডি রবি গেলেই রবির বৃত্তের পনেরো অংশের মধ্যে যে গ্রহটি ঢুকবে, কারণ বুধও ঠিক ষোলো সতেরো তারিখের পরে দগ্ধ আরম্ভ হয়ে যাবে এবং শুক্র দগ্ধ হবে। শুক্র যেহেতু দশমপতি গ্রহ এই জায়গায় বসছে, তাহলে যাদের শুক্রের দশা অন্তর্দশা চলবে, যারা ব্যবসা ক্ষেত্রে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা সতর্ক হয়ে যান। এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে যেহেতু ওখান থেকে লেনদেনের জায়গাটা দেখছে, অর্থের জায়গাটা দেখছে, আর্থিক লেনদেনের জায়গাগুলোতে আপনারা সতর্কতা অবলম্বন, কাগজপত্রে বিশেষ করে সই করিয়ে তারপরে সব কিছু লেনদেনগুলো যথাযথ প্রমাণপত্র রেখেই লেনদেনগুলো করবেন, নাহলে কিন্তু আপনারা হয়তো ভুগতে পারেন। এই জায়গাটা কিন্তু যাদের দশা অন্তর্দশা, বুধের দশা, শুক্রের অন্তর্দশা, শুক্রের দশা, বুধের অন্তর্দশা বা ওখানে রাহুর দশা, এরা যখন চলবে অষ্টমভাবে যে গ্রহগুলি বসছে এদের দশা অন্তর্দশা যাদের চলবে তারা কিন্তু অর্থনৈতিক কর্মের জায়গা অনেকগুলো জায়গায় ডিস্টার্ব আসবে, কর্মের জায়গা ইত্যাদি ইত্যাদি জায়গাগুলোতে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। দেখবেন শ্বশুর বাড়ির সঙ্গেও একটু মতের মিল মনের মিল নাও দিতে পারে, তবে বৃহস্পতি শ্বশুরবাড়ির জায়গায় বসে রয়েছে, হয়তো পজিটিভ রেজাল্ট আনবে, যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভ বৃহস্পতি এবং সেই কারণে বৃহস্পতি অনেকটা আপনাদের সাপোর্ট করে যাবে, মঙ্গলও সাপোর্ট করে যাবে। তবে যাদের দশা অন্তর্দশা চলবে আর জন্মছকে যদি অশুভ থাকে তাহলে এই সময় তারা কিন্তু ভোগ করবে। এই বিষয়ে তারা যাদের রয়েছে তারা সতর্কতা। নবমভাবে চলে যাচ্ছি, তবে ফাটকা, লটারি, শেয়ার মার্কেট গেন, হঠাৎ লাভ, এগুলো কিন্তু নির্দেশ করছে শুধু অবৈধ কাজকর্ম, অবৈধ প্রেম থেকে সতর্কতা। নবম ভাব থেকে নবম ভাবের অধিপতি গ্রহ একাদশ স্থানে রয়েছে, চতুর্থপতি সুখপতি সেই, তাহলে সুখের জায়গাটা বলছে ভাগ্য উন্নতি ঘটবে এই কথা বলছে, এবং ভাগ্য পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাওয়ার সম্ভাবনা এখানে দিচ্ছে। এবং সবথেকে বিশেষ করে মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে রয়েছে এবং মঙ্গল বক্রতা ছেড়েছে, মঙ্গল একাই কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু এই মাসের ক্ষেত্রে এনে দেবে যাদের জন্মছকে শুভ রয়েছে। নবম ভাব নিয়ে আর ভাব এ করছে না, পিতার সঙ্গে সুসম্পর্ক থাকবে, ভাগ্য উন্নতি যখন দেবে, এবং মায়ের সঙ্গে সুসম্পর্ক, মায়ের একটু শারীরিক টুকটাক ট্রাভেল চলবে, ব্লাড রিলেটেড উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তারা একটুখানি, বা থাইরয়েডে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে, তবে বড় ধরনের কিছু নিয়ে যাবে না, যেহেতু রোগ দিল রোগ থেকে নিরাময় পাওয়ার সম্ভাবনা এখানে দেখিয়ে যাচ্ছে, সেখানে পজিটিভ রেজাল্ট দেবে। কর্মের জায়গাটা আমি আগেও বলে গেছি, তবে বৃহস্পতি কর্মের জায়গাটা পজিটিভ রেজাল্ট আনতে চাইছে। অষ্টম ভাব যুক্ত হলেও যেহেতু পঞ্চমপতি বড় প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্যে যুক্ত হওয়া জায়গা বা বড় ব্যবসা মাল সাপ্লাই করা, এইগুলো কিন্তু বলে যাচ্ছে। বৃহস্পতি যেহেতু উচ্চ জায়গাটাকে পৌঁছায়, এখানে কর্মের জায়গায় বসে আপনাদের উচ্চ জায়গা পৌঁছানোর জায়গাটা দিচ্ছে, সৌভাগ্যশালী করবার জন্য চেষ্টা করবে। এবং সবথেকে বিশেষ করে ধনী এবং যশস্বীও করে কিন্তু বৃহস্পতি যেহেতু অর্থের জায়গায় দৃষ্টি দিয়ে রেখেছে, তাহলে কর্মের জায়গাটা পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের বৃহস্পতির দশা, অন্তর্দশা, মঙ্গল দশা চলছে তাদের ক্ষেত্রে একাদশভাবেও নিয়ে আলোচনা করেছে, আর বেশি ডিটেলস আলোচনা করেছে। এখানে বিয়ে করলে বিবাহিত জীবনে সফলতা আসবে, তবে বিয়ের জায়গাটা এখন যোগ নাই, আপনাদের বিয়ের যোগাটা তৈরি হবে ঠিক মে মাসের পর থেকে।
এবং পজিটিভ রেজাল্টগুলো আসবে। কারণ শনি এখান থেকে সরে গেল, শনিও বিয়ে দেয়, বিয়ের জায়গাটা নিয়ে আসে, কিন্তু যেহেতু এখন এই মুহূর্তে রবি প্রবেশ করেছে, বিয়ের জায়গাটা এই সময় না করাই ভালো, কারণ অনেকগুলো গ্রহ দগ্ধ হচ্ছে। ঠিক আপনারা একটুখানি পিছিয়ে দিন, তাহলেই পজিটিভ রেজাল্টগুলো আসবে। দ্বাদশ ভাব অকাল সাইন, দ্বাদশপতি আপনাদের রাশিভাবে বসে রয়েছে। একটু মন মানসিকতার জায়গাগুলোতে মাঝে মধ্যে যেহেতু চন্দ্র তো মনের কারক, একটু এলোমেলো হতে পারে। তবে যেহেতু আপনাদের ক্ষেত্রে রবি শনি হচ্ছে ষষ্ঠ, সবথেকে বিশেষ করে ষষ্ঠ এবং সপ্তম পতি সব চিরকালের জন্য, সেই কারণে শনিদেবকে আপনারা সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনি আপনাদের অষ্টমভাবে যাচ্ছে, ভাইয়া আরম্ভ হচ্ছে। শনিদেব যদি একাই কর্ম কর্মফলদাতা, সে যদি মনে করে আপনাদেরকে কিন্তু সবসময় কিন্তু সাপোর্ট করে যাবে। শনি একদম কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। এই যুগে চার যুগে চারটি যুগধর্ম থাকলে এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র, শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে এই মহামন্ত্রের বীজ নিয়ে এসে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। তাহলে এই নাম আপনারা জপ করুন, অতি অবশ্যই সংসারে সুখ শান্তি ফিরবে, আপনারাও কিন্তু দেখবেন অশুভ জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে আমি যাওয়ার আগে একদম লাস্ট মুহূর্তে বলে যাই, একদম মার্চের পনেরো তারিখ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত যতটা পারবেন আপনারা সতর্ক সাবধানতা অবলম্বন করবেন। যাদের দশা অন্তর্দশা বুধ শুক্র রাহু এবং শনি রবি এদের চলছে, তাদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।